সব তো মরুভূমি হয়ে গেল পাহাড়।
ও
এই তৈনখাল আগে কি ছিল, সেই তৈনখাল আমরা দশ পনেরো বছর আগে যখন আসছি, এই তৈনখালের পানি, আর এখন তো পানি দেখলে মনে হয় কি অবস্থা।
এই এই তো দাদা, আগে এরকম যদি এরকম যদি ঘুরলে অনেক কিছু ফলাফল খাইতে পারে গাছে, জঙ্গলের মধ্যে গুলাগুলি আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছু
এখন কিছু নাই, ওই যে আম কাঁঠাল এই আর কি। এখন তো গুলাগুলি সব নষ্ট হয়েছে।
আর বাঁশবাগানও তো প্রচুর নষ্ট হয়েছে,
হ, বাঁশ বাগানও নাই এখন, দেখেন না।
বাঁশবাগানও নাই, বাঁশবাগান না থাকার কারণে পানিরও কষ্ট হয়েছে,
এখান থেকে যদি একটা বাঁশ যদি বাইশ টাকা করে যদি কিনা লাগে, তাহলে আমি একটা এগুলো বাইশ টাকা করে কিনছি।
তাহলে তো মুশকিল। আপ আপনারা যে আগে একটা সময় যে কিছুটা বন বাঁচায় রাখতেন, কিছুটা আপনারা খেতি করতেন, এই যে জিনিসটা, এই জিনিসটা নষ্ট হইলো কিভাবে?
হ্যাঁ,
আগে যে বনটা তো বাঁচায় রাখতে হবে কিছুটা হলো, বাঁশ তো দরকার।
নষ্ট নষ্ট হবে না দাদা, নষ্ট তো হবে। এগুলো যখন উৎপন্ন যদি না হলে এগুলো তো ইয়া হয়, এগুলো এই যে জঙ্গলের মধ্যে যদি না হয়
জমের আগুনের মধ্যে বেশি নষ্ট হয়।
হ্যাঁ
তাহলে তো এগুলো থাকবে না।
নাহলে হারিয়ে সারিয়ে করতে নিয়ে পাহাড়ি পাহাড় বা জ্বর
এখন তো সার দেয় জঙ্গলের মধ্যে,
হ্যাঁ,
আগুন বেশি নষ্ট করে দিয়েছে।
আগে তো সার দিত না সবাই, ইয়া ইয়া কইরা।
এভাবে তাহলে পাহাড় ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাহাড় ধীরে ধীরে নষ্ট।
কিন্তু পানি যদি এইরকম করে যদি নষ্টই হয়, তখন একটা সময় আপনাদের পরবর্তী সন্তানরা তারা যাবে কোথায়, তারা যাবে কোথায় বলেন তো?
এই তো
এইটাই তো আমরা বুঝে উঠতে পারতেছি না।
এই এখন এখন দাদা এখন এখন আমরা কি চিন্তা করব?
তা আপনাদের সন্তানদের কি হবে?
চিন্তা আগে যে আগে যে লেখাপড়া নাই,
গল্প হবো গল্প করলে
হ্যাঁ
মনে করো পাহাড়িরা,
আরে আরে
হ্যাঁ,
এখন তো একটু একটু পাহাড়িরা লেখাপড়া কিসের জন্য? ওই যে বললাম না, গাছ নাই বাঁশ নাই, আগের মতন খাইতে পারবে না।
হুম
জুম যদি আগে যদি এগিয়া যদি কাটে একশো দুইশো তিনশো এরকম দান পায়, তাইলে দুইজন যদি হয় দুইশো দান পাইলে বছরে অনেক কিছু হয়ে যায়, তাইলে ওইটা দিয়া পারে।
হুম হুম
এখন তো এরকম না দাদা, এখন দশ হারে যদি দানের জুম জুম জায়গা হয় তবুও তো দুইশো পাইতে অনেক কষ্ট হয়।
হুম, অনেক কষ্ট না, বাচ্চা কাচ্চা বাড়তিছে, আরো জনসংখ্যা বাড়তিছে।
এই সেজন্য তো
আপনারা একটা সময় পরবর্তীতে আপনাদের নাতিপুতিরা যাবে কোথায় বলেন? এই জঙ্গল যদি আর না থাকে, জুম যদি না থাকে, এই জঙ্গল না থাকলে তো আপনাদের তো বাঁচা সম্ভব না।
অনেক করছে না জুম আছে, অনেক করছেন জুম জুম
হ্যাঁ,
এই তো বললাম না দাদা, এই তো ওরা চিন্তা করবে, যারা একটু একটু
করছেন এবছর
কিচ্ছু নকরি আই ইয়ালো ফাদাই দি
লেখাপড়া করবে তারা তারা নিজে নিজে ইয়া করবে।
তেলম ইয়া বাদাম, তারপর বাড়িটা তোমার মসজিদ করছি।
মনে করো যারা বেশি ওই যে
মরিচ মরিচ কিছু পাইলেন না?
ও
আগের মতন যারা একটু চাকরি করবে তারা তারা বলবে না তুমি এরকম করো, ওটা
হ্যাঁ
আচ্ছা, এটা নিয়ে হলে
এরকম করো। আগে তো এরকম নাই, আগে তো মানুষ একটা দেখলে পালাই যাইতো।
হ্যাঁ,
আলুগুলোর মধ্যে দিয়ে দিই,
আমার বাপের আমলে বলে দাদা,
হুম
আলুগুলা দিই দুই মন
দাদা দাদি বাপের আমলে
হুম,
দুই কেজি
হ্যান্ডম্যান বলে, ওই
হ্যাঁ
আমিও করছি কিন্তু আমিও বেসন দিন
যে বান্দরবান থেকে আইয়া বলে ওই ইয়া
কম কম পর্যন্ত এই বছর
আলু
রাজা আর কি, রাজা বাবু তারা ইয়া জরিপ তারা আইলে এরকম বলে বলতো,
হ্যাঁ হ্যাঁ
তো কিছু কিছু আনাঙ্গন তো খাইতে ভালো।
ওই তোমরা এদিকে আসো এদিকে আসো, এগুলো তুমি নাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমরা বাপ বাপ বলে আছে, দাদারা আছে বলে, তারা বলে যে বলে বাপরে কিভাবে এটা বলে আমরা নিতাম, নেব না নেব না দাদা আমরা নেব না, কষ্ট হবে যে, এরকম বলে বলে দাদা।
হুম হুম হুম।
আমাদের দাদারা আর কি এরকম বলে, তাইলে কই যাব?
হ্যাঁ হ্যাঁ
আমরা জঙ্গলে যাব না দেখের মতন।
হুম, মানে জায়গা দিত না, আপনারা যাবেন জঙ্গলে, রাজা জায়গা দিত, আপনারা জায়গা নিতেন না,
ও ও জায়গা দিত, জায়গা জায়গাটা নেয় নাই। ও জায়গা বলে নেয় না যে। তারপরে এখন দেখেন দাদা,
খালি এমন কি ওরা আছে
এখন টাকা,
এখন দেখেন, এখন তো কিনা
নয়
এখন
কিনা জায়গা
এরে করে থাকে
টাকা দিয়া
নিতে পারি নাই।
আশ্রয় কেন্দ্র
পাই না জায়গাটা।
ও এখন ও টাকা দি
এখন টাকা দিয়ে পায় না।
ও বাঙালি তাহে দে রে
এত টাকা কই পাইব দাদা? এখন তো এক খানির মধ্যে ওই যে এক খালির মধ্যে ওটা
আমি তো ওদিয়া দিয়ে রে মানে তোমার এটা নজা দে দে আব্দুল্লাহ
খারাপ কেন
দুই লাখ তিন লাখ পাঁচ লাখ এরকম আছে জায়গার দাম।
মধ্যে ওদিকটা আছে দে ওদিকটা এরে দিয়ে দে
জায়গার দাম অনেক বেশি না দাদা?
হ্যাঁ
তাহলে কেমনে নিবে?
রবিবার দিন নজা
আমাদের মতন একটা ইয়া কিভাবে নেব,
এই
হুম
হুম
খেলা কেমন
কিভাবে নেব বলেন তো?
এটা তাকি দে বাজার করি এরা ইয়ে তাকি তার হওয়া যায় রে
এখন টাকা নাই, বান নাই, কিছু নাই, কিভাবে নিব? তাহলে আগের মানুষ বেশি ইয়া না দাদা,
হওয়া বুড়া রই গিয়ে দে রে এখন তো নাই
হুম। আচ্ছা, কুরুকপাতা ইউনিয়নটা
বেশি বেকুব আছিল।
এখন
যেটা,
হ্যাঁ
লগিয়ে আছে সুরাহালি
কুরুকপাতা, কুরুকপাতাটা তো আগে তো পুরোটা রিজার্ভ মানে জঙ্গল ছিল, পুরোটাই তো জঙ্গল ছিল।
ও হ ছিল।
এই
জঙ্গল তো কাটতে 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 জনসংখ্যা বাড়তে বাড়তে এখন তো জঙ্গল নাই
ইয়া লেখাপড়া করে দে দে সুরাহালি সুরাহালি লগিয়ে দে
ও এখন তো জঙ্গল নাই।
আগের মতো।
ও
এই যে এখনো যে থামি বানাচ্ছে, ওই ওই পিছনে হরিণের চামড়া, সে হরিণও তো আর নাই।
হ্যাঁ হ্যাঁ হরিণ তো নাই, ওরা তো নাই, জঙ্গল না থাকলে কই থাকবো?
হ্যাঁ, একটা হরিণ দিয়ে কত কিছু হতো, খাইতেন, ওইটা চামড়া আবার পিছনে লাগায় আবার ইয়া করতেছেন, কত কাজ, তাই না?
না দাদা, ওই জঙ্গল না থাকলে কই থাকবো?
জঙ্গল না থাকলে কেউ থাকবে
এই তো বললাম না, ওই যে নদীর মধ্যে পানি যদি না থাকে মাছ থাকবে নাকি দাদা?
আসলে কোনো হাম না
না, থাকবে না তো।
থাকবে না তো। এই তো আমরা,
এখন এখন জঙ্গল বাঁচানো আপনার কি মনে হচ্ছে পরবর্তীতে যে অবস্থা হয়েছে এখন জঙ্গলের,
এরা পাঁচ আনি দে দে সুনা পাঁচ
হ্যাঁ
পরে তো মানুষ আর তো আপনারা যাবেন কোথায়?
প্রতি বছর হামালেও
আমার কথা হলো এইটা।
এই তো বললাম না, এখন যদি কিছু যদি বাধা দেয়, জঙ্গল যদি থাকে, বড় বড় জঙ্গল যদি ওইটা
পাঁচশো আনি আ এটা খাইয়ে নে সে খাইয়ে নে
কি খান
না করা এটা না করা যদি বাধা দিলে তাহলে জঙ্গল থাকবে না? থাকবে তো।
হ্যাঁ
খাই উঠা আনি দে
এখন তো বাধা ছাড়া সব জঙ্গল ওখানে এ করে এখানে ওইটা করে, তাহলে এটা তো ইয়া করা লাগে দাদা।
হ্যাঁ সইবা আমার হুয়া দরদা দি দি লেলে
এগুলো তো নিয়ম তো সরকার, সরকার না দাদা,
দিবা
হ্যাঁ
সরকারে যদি বাধা দেয় এগুলা ওই অমুক জায়গার মধ্যে এত ইয়া আছে, এত একত
হুম
আমারই হানা যায়
আছে, এগুলা কাটতে পারবে না, কেউ ধরতে পারবে না, তাহলে
হুম হুম
সমনা সমনা আছে দে ননে
এগুলা থাকবে না।
হ্যাঁ
দশ বছর বিশ বছর যদি হইলে এগুলা ইয়া হবে তো, জায়গা একটু ইয়া হবে তো,
সমনা সমনা তারা জমি ইয়া জমিনের মধ্যে এগান গাছ বাগান আছে দে জমিনের
হুম
তাহলে এগুলো ভালো না দাদা।
মধ্যে এগান ঘর আছে দে এখানে দে
হুম।
তো এখন তো এইভাবে এইভাবে কেউ করে নাই, আমাদের পাহাড়িরা তো এরকম করতে পারে না।
বিড়িতে গো আছে দে ননে বিড়ি সবনা তারা একেবারে বিড়িতে গো আছে বিড়ি সব পারের মতন হবে
আপনারা তো আগে যে, আমার কথা হলো আপনারা তো
রাস্তা লইয়া না
হ্যাঁ
আগে আপনাদের পাড়ার কারবারি
রাস্তা লইয়া
হ্যাঁ হুম
বা হেডম্যান, তারা তো আপনার একটা
ও হোয়া
তোমার গিয়া
পাড়া যখন করছেন,
গো আছে রে
হুম
তারা কিন্তু জঙ্গলের জায়গা আপনার কিছুটা
খানগর বনে আছে বনে দি
হ্যাঁ
বাসায় রাখতেন, কারণ এই যে বাঁশ কেন আপনি কিনবেন, আপনি ওই জঙ্গল থেকে বাঁশটা
খানগর বনে আছে দে
আনঙ্গ বোন আছে দে আবার
পাইতেন, আবার বাঁশ গাছ হইতো নাকি? সেই জঙ্গলগুলো কেন আপনারা নষ্ট
ওই তো
ওই ভিতরে তোরে এখন রাস্তার হাতা দিয়ে না।
করলেন? আমার কথা হলো এইটা। আপনাদের জঙ্গল, আপনাদের যেটা, আপনারা তো কিছু চাষের জায়গা, আমার জানা মতে আপনারা চাষের জায়গা আলাদা করতেন যে হ্যাঁ এটা তো আমরা খেতি করবো, আর এই জঙ্গলটা আমরা বাঁচায় রাখবো, যে জঙ্গলটা থেকে আমার বাঁশ আসবে, বিভিন্ন বন্যপ্রাণী আছে, হ্যাঁ এরা থাকবে এবং ওদেরকে আমরা ধরবো খাবো।
হ্যাঁ
কিন্তু কথা হলো যে ওই জিনিসটা নাই হলো কেন?
তো ওদের নয় হ্যাঁ
আগে তো আগে তো দাদা একটু লোক সংখ্যা কম, লোক সংখ্যা কম।
হুম।
সানি সানি তে
মনে করো আমরা আমরা এখন তো লোক সংখ্যা বাড়াই গেছে। এই যে মনে করো আমি আমি তিনটা ছেলে,
সাংবাদিক
হুম
তিনটা ছেলের মধ্যে তিনটা ওই যে ইয়া হয়েছে, বিয়া হয়েছে,
বাড়ি হয়েছে।
হুম
তাহলে আলাদা হবে না?
বিয়া
হ্যাঁ, আলাদা হবে।
আলাদা হলে তিনটা তিনটা লাগবে না, বা ওই যে বিরা তিনটা লাগবে না বাড়ি?
বিভিন্ন রাস্তা
হুম হুম
তাহলে বাড়ি এরকম বানতে বানতে এরকম অনেক কিছু বাড়াই গেছে না, সেজন্য আর কি দাদা।
হুম
এখন আর জঙ্গলও আছে কই, ওই তো জঙ্গলও তো নাই।
জঙ্গল নাই তো আর।
আর এখন তো আমরা তো পাহাড়িরা আলীকদম তখনও তো থাকতে পারি না, যে
তোদা বুঝা হাসিবা হা
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো
কোনো ঢাকা শহরে।
তোদা বুঝা হাসিবা
অন্য কোথাও যাইতে পারবেন, আপনার জঙ্গল ছাড়া তো আপনারা তো অন্য কোথাও তো আপনারা বাঁচে থাকতে পারবেন না।
হ্যাঁ, জঙ্গল ছাড়া তো কিছু নাই
তোদা বুঝা হাসিবা না দেখা
কিরে। তাহলে কি করবো দাদা, এরকম আর কি আমরা যখন না পারি।
আচ্ছা দাদু, আপনি আপনার স্মৃতিতে আপনার কতটুকু জঙ্গল পাইছিলেন? আপনার ধরেন আপনারা আপনার তো একটা আপনি আপনার বয়সে কতটুকু জঙ্গল কি কি পাইছেন বনে, কি কি দেখছেন? আমরা তো কিছুই দেখতেছি না, আমরা তো পরের জেনারেশন।
ও এখন তো এখন তো কিছু দেখা যায় না।
আপনারা কি কি পাইছেন এখানে এই বনে আগে?
আরে আগে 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 যুগে
আগে জবানের আগে জবানের মধ্যে কি কি দেখছেন?
আপনি কি কি দেখছেন আপনার স্মৃতিতে?
হ্যাঁ, বাঘ,
বাঘ আগে করতে এখন করতেছিল
বাঘ আছে, হ্যাঁ বাঘ আছে, হাতি
বাঘ কি পাইছিলেন আপনারা? বাঘ পাইছিলেন?
বাঘ আছে, হাতি আছে,
আছে, হ্যাঁ ভালুক।
বাঘ পাইছেন আপনারা?
ভালুক আছে, এতে
ও দাদা পাওয়া যাবে কেন?
আসি বলো।
আমাদের যদি পাওয়া যাবার মতন যদি এগুলো যদি শক্তি যদি থাকলে এগুলো পাওয়া যায় আর কি।
লইরে একদম ভিডিও বানাইবে
যদি ওটা যদি না থাকে তাহলে কেমনে পাবো?
মানে লম্বা করি
না, এই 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 বনের মধ্যে আপনার স্মৃতিতে আপনারা কি বাঘ
হ্যাঁ
দেখা যায় এনে, দেখা যায় এনে,
পাইছিলেন?
পাওয়া যাবে
বাঘ আছে, বাঘ আছে,
ইয়া দেখা যায় এনে,
বাঘ, ও
বাঘ আছে না? হুম,
ইয়া আসলে কি
বাঘ আছে, ভাল্লুক তো আছে, ভাল্লুক তো এখনো পাওয়া
ও ভালুক তো আছে,
ভালুক তো আছে,
যায়, ভাল্লুক তো এখনো পাওয়া যায়, ভাল্লুক পাওয়া যায়, হরিণও তো পাওয়া যায়।
ও
হরিণও তো পাওয়া যায়, বাঘ আছে দাদা, বাঘ ওই যে
পিন দিবি
বাঘ আছে।
বড় জায়গায় আছে, বড় জঙ্গলে বড় বাঘ আছে।
বড় জঙ্গল আর কোন দিকে বাসি আছে? সাঙ্গু মাতামুড়ি রিজার্ভে কি আছে?
এই তো এখানে নাই, এখানে নাই, তবু ছোট বাঘ আছে ওই যে আমাদের মতন আর কি।
আনুম ছাড়া তো আর বন নাই। হুম
আগে মানুষ তো বড় বড়, এখন মানুষ তো ছোট, এরকম আর কি দাদা।
হুম
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু গল্প শুনি।
ও আগে মানুষ বড় না, আমার
হ্যাঁ দাদু,
হ্যাঁ হ্যাঁ
দাদা এমনি চাইলে ওসল এত বড় না, তাহলে আমাদের এই হাত দিয়ে মাপলে তো চাইরার উপরে হবে। তাহলে আমার বাপ তো এরকম হইতে পারে না, আমি বাপের মতন হইতে পারি না, তাহলে আমার ছেলে আমার আমার মতন হবে?
হ্যাঁ, না হবে না।
হবে না তো।
জ্বলন্ত মানে
যত হেতো ওই নিচে গেছে।
হ্যাঁ যত ওই যে এগুলা আগে আগে দাদা আগে তো কিছু নাই, আগে সার যে কোনো ইয়া কিছু হয় নাই, তাহলে বেশি ভিটামিন মতন জিনিস আছে।
এত শরীর আছে গরম কাপড় কেন জানি না, টানলে এ দূরে মোটা আছিল যে আর বোতলের মাঝে ঘুম দিয়েছে বেশি দিন।
এখন তো সব।